নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengali tips and tricks YouTube channel. বন্ধুরা, আজকের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে আবগারি পুলিশের যে মাঠ তা ডিসেম্বরে হওয়ার কথা আছে, তো সেটা হবে কি হবে না, তো কর্মসংস্থান পেপার একটা অন্য কথা বলছে এবং কি বলছে আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব এবং আমি জানাবো যে কতটা মাঠ হওয়ার সম্ভাবনা আছে কি নেই, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে যে 21 তারিখে যে মাঠ হওয়ার কথা ছিল, তো সেখানে তো এখনও পর্যন্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি আমাদের অফিস যে ওয়েবসাইট সেখানে দেয়নি। তো যেমন আজকে দিয়ে দেওয়ার কি মাঠের যে হিসেব অনুযায়ী তো 15 দিন আগে তারা কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেয়, তো আজকে এখনও পর্যন্ত দেয়নি। তো যদি দিয়ে দেয় তাহলে কিন্তু খুবই সুখের খবর বা খুবই ভালো খবর, কিন্তু যদি না দেয় তাহলে কর্মসংস্থান পেপার কী বলছে সেটা একটু বিচার্য করে দেখার মতো আছে, ঠিক আছে। তো দেখে নিই কর্মসংস্থান পেপার কী বলেছে। তো একজন কোশ্চেন করেছিলেন যে আবগারি পুলিশের মাঠ পরীক্ষা কবে হবে, এই পরীক্ষায় কি কি বিষয় হবে। তো সঞ্জিত দাস, পানপুর, কাকিনাড়া, উত্তর 24 পরগনা তো থেকে কিন্তু তিনি এই প্রশ্নটি করেছিলেন এবং কি উত্তরে কী বলেছে যে আবগারি দপ্তরে কনস্টেবল পদের মাঠ পরীক্ষা কবে হবে তা এখনও ঠিক হয়নি। তারপর এই পদের জন্য শারীরিক পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার দৌড়। তো এইসব বিষয়ে বলা আছে। তো পেপারটা হচ্ছে 5 তারিখের পেপার। তো যখন হয়তো পেপারটা কি যেদিনের পেপার তার আগে থেকে কিন্তু এইসব পেপার বেরিয়ে যায়, তো হয়তো তখন পর্যন্ত তাদের কাছে কোনো খবর ছিল না, ঠিক আছে। তো কর্মসংস্থান পেপারে এর আগেও অনেক খবর বেরিয়েছে, কখনোই কোনো মানে কী বলবো, যেমন একটা যখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল ইন্টারভিউর জন্য যে মেইন পাস করা ক্যান্ডিডেটের কথা জানিয়েছিল, কিন্তু সেটা একদম মেলেনি। কিন্তু তারা একটা ফিগার দিয়ে দিয়েছিল যে হ্যাঁ এই ফিগারে এতগুলো ছেলে পাস করেছিল, কিন্তু সেটা মেলেনি। তো আমি বলছি না যে এটাও মিলবে না, আবার কিছু কিছু জিনিস কিন্তু মিলেও গেছিলো। তো আমি কখনোই চাইবো না যে এটা মিলে যাক, কারণ আমরা সবাই চাই যে মাঠটা আমাদের 21 তারিখে হোক। এবার চলে আসি যে যখন কনস্টেবলের ইয়ে করেছিল, ইন্টারভিউ করেছিল, তো সেবার কী করেছিল, দুটো ধাপে করেছিল এবং অনেক নাটকীয়তার মোড় নিয়েছিল সেই সময়। প্রথমে একটা নোটিশ বেরোয়, তারপর সেই নোটিশ ক্যান্সেল হয়ে যায়, তারপরে আবার কি করা হয়, আবার হচ্ছে আপনাদের হচ্ছে দুটো ধাপে দুটো ফেজে পরীক্ষা করা হয়, প্রথম ফেজ, দ্বিতীয় ফেজ। তো সেই ধাপে কিন্তু এইবারও কিন্তু আবগারি দপ্তরও এই ধাপে কিন্তু এই যে রুলস, সেই রুলসে কিন্তু একটা সিস্টেমে আগানোর চেষ্টা করছে। তো সেই অনুযায়ী কিন্তু এখনও পর্যন্ত হতে পারে কালও কিন্তু দিলেও দিতে পারে অফিসিয়াল ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে প্লিজ কেউ আশাটা ছাড়বেন না এবং যে প্র্যাকটিসটা করে যাচ্ছিলেন প্র্যাকটিসটা চালিয়ে যান, কারণ মাঠ তো হবেই, প্র্যাকটিসটা চালিয়ে যাওয়া খুবই জরুরি। কারণ সেই মাঠ যদি না কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার পুলিশ হওয়ার যে স্বপ্ন তা কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে। তাই অবশ্যই মাঠটার দিকে জোর দিন, কারণ এই সময় শীতকালে মাঠ হলে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়। অনেক ছেলে ক্যান্ডিডেট কী করে, অনেক ক্যান্ডিডেট পাস করে, তবুও শীতকালে সবচেয়ে বেশি জোর দিন আপনার মাঠের উপরে, আর ডেফিনেটলি মাঠ টাট সব হবে। তো ওর উপরে ফোকাস করুন। আর যদি অফিসিয়ালভাবে কোনো বিজ্ঞপ্তি আসে তো আমরা আছি আপনাদের সাথে, তো সঠিক জিনিসটা আপনাদের কাছে প্রোভাইড করে দেওয়ার জন্য, ঠিক আছে। তো এই ছিল আজকের ডিসকাশন। এখনও পর্যন্ত আশা ছেড়ে দেওয়ার মতো কিছু নেই, আর খুব একটা আশা সেটাও বলবো না, তা শুধু একমাত্র একটাই আশার কথা যে কাল যদি বিজ্ঞপ্তি দিয়ে দেয় তো খুব ভালো হয়, আর না হলে আপনাদের যে কাজ, আপনাদের একমাত্র কাজ হচ্ছে মেনের প্রতি ফোকাস করা আর মাঠের প্রতি ফোকাস করা, ঠিক আছে। বাকি কাজ তো পুরো ডিপার্টমেন্ট করবে, আমাদের কাজ হচ্ছে যে মেন পরীক্ষাটা আসবে, মাঠ পাস করলেই চলে আসবে মেন। তো মেন এবং মাঠ দুটো একসাথে এখন থেকে ফোকাস করুন, কারণ মাঠ পাস করার পরে কিন্তু মেন প্রতিযোগিতা শুরু হবে মেন পরীক্ষার জন্য, এবং সেখানে কিন্তু ভালো মার্কস সিকিউর করতেই হবে, নাহলে কিন্তু চাকরি পাওয়া মুশকিল হয়ে যাবে। তো গতবার যে 2019 সালের যে ফাইনাল লিস্ট বেরোলো সেখানে তো দেখতেই পেলেন কাট অফ কত হাই গেছে, এবং এটাতেও কিন্তু কাট অফ হাই যাবে। তাই সেই কথা মাথায় রেখে কনসেন্ট্রেট করুন পড়াশোনার প্রতি। I hope যে আপনাদের এটা বেনিফিটেড হবে। আর তার জন্য কিন্তু আমরা আমাদের চ্যানেলে অলরেডি ক্লাস চালু করে দিয়েছি, তো ক্লাসগুলো দেখুন, রিজনিং, তারপরে জিকে এগুলো চালু করেছি, আর কদিন পরে আমরা ম্যাথও কিন্তু চালু করে দেবো। তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার নিয়ে আমরা পড়াবো, শুধুমাত্র আপনাদের সাপোর্ট চাই এবং আপনারা ডেফিনেটলি সাপোর্ট করবেন, এবং আপনাদের জন্য বেস্ট অফ লাক রইল। এবং আমি আশা করব যে 21 তারিখেই মাঠটা হোক। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাও কিন্তু লাইক করে দেবেন, এবং সেই সব হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দেবেন যেগুলো এডুকেশন গ্রুপ রয়েছে সেগুলো কিন্তু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।